আমি দেড় হাজার বছর হিমালয় পর্বত সাধনা করে এই বালের কাম শিখেছি। আমি কাপুনি বাবা। কি হয়েছে বচ্চ বল?
বাবা, ও বাবা।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করলি আমার ফোনে? কি করলি তুই? পাসওয়ার্ড খুলিয়ে দে তাড়াতাড়ি।
হাট, তুই আমাদের পরিমাণে অপমানটা করলি, সারা এলাকার লোক আমার ফোন কিনতে নিয়ে যায়, আমার কাছ থেকে ফোন সব ঠিক করে, আমার মতন সেটিং কেউ জানে? বন্ধু লাল গোলাপি কই রইলা রে?
কান বে।
কি রে,
এই এদিকে আয়।
কি রে বন্ধু, কি হয়েছে? তুই আমার ডাকছিস কে? কি ঘুরে ফিরে কি দেখছিস?
আরে বন্ধু, তুই ফোন কিনেছিস?
হুম, আমি কিনিস নাকি? আমার আব্বা কিনে দিয়েছে।
কি রে, তুই ফোন কিনেছিস আমার একবার কলি নে? এই এলাকার লোক সব ফোন কিনতে আমার নিয়ে যায়, তুই আমার নিয়ে গেলি না ফোন কিনতে? আমার মতন ফোন বুঝার লোক কি এলাকায় আছে?
তুমি ফোন সম্পর্কে কি বাল বোঝো? ওই এলাকার লোক সব জানে।
যাই হোক বন্ধু, দেখি ফোনটা একটু দে।
হ্যাঁ, আমার আব্বা কারোর কাছে ফোন দিতে বারণ করেছে।
হাট, তুই আমাদের পরিমাণে অপমানটা করলি, সারা এলাকার লোক আমার ফোন কিনতে নিয়ে যায়, আমার কাছ থেকে ফোন সব ঠিক করে, আমার মতন সেটিং কেউ জানে? হ্যাঁ, তুই আমার কাছে ফোন দিচ্ছিস না, খাড়ার উপর অপমান করলি তুই আমার।
বন্ধু, আমার আব্বা ফোন দিতে বারণ করেছে কারোর কাছে। বন্ধু, তা তুই আর নিস না ফোনটা।
দে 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 দে। আরে বন্ধু, কোম্পানির নাম তো রেড মনে হচ্ছে, রেড কোম্পানির ফোন।
হ্যাঁ, আরে রেড নাকি? আরে রেডমি। শালা তুমি ফোনের নামই জানো না, আবার তুমি বলে সারা এলাকার মানুষের ফোন কিনে দেবে বেড়াও, খাবার ঠাবা দিয়েছ তুমি, তাই না?
ও তাহলে মনে হয় কোম্পানি নতুন বেরিয়েছে।
এই দে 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 ফোন দে, আমার কাজ আছে, আমি চলে যাবো।
হ্যাঁ, ফোনের সেটিংটা একটু দেখবো, ক্যামেরাটা কিরকম দেখবো। ওই পাসওয়ার্ডটা কত?
পাসওয়ার্ড তো লেখ, ডবল টু ডবল এইট।
আরে বন্ধু, ফোনের ক্যামেরা তো খুব ভালো।
এই শালার অশ্লীল কাজটা সহ্য হচ্ছে না রে। এই তুই ফোন না কি লাগাইছিস? তুই কি টিকটকার নাকি?
এক মিনিট দাঁড়াটা কাজ করে নি।
এই তুই কি করছিস? কিছু করিস নে? ওরে আমার আব্বা আমার বকপেন, তুই কিছু করিস নে, ফোন দিয়ে আমি চলে যাবো।
দাঁড়া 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 দাঁড়া।
এই তুই ফোনে কি করলি?
ওই ফোনের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিলাম, সারা এলাকার লোক তোর ফোনের পাসওয়ার্ড জানে, যদি কেউ চুরি করে নিয়ে নেয় এই জন্য পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম।
শালা কাম টুক করিস কি? এই তাহলে ফোনের পাসওয়ার্ড রাখো।
আরে আমি খুলে দিচ্ছি, দেখ এইটাই তো পাসওয়ার্ড দিলাম, দাঁড়া আরেকবার চেষ্টা করে নে।
হ্যাঁ তুই কি করলি আমার ফোনে কি করলি? তুই পাসওয়ার্ড খুলিয়ে দে তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া বন্ধু, কান্দিস না, আমি আর একবার চেষ্টা করিনি। দাঁড়া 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 বন্ধু, হইলো না তো।
শালা তুমি যে কাম করতে পারো না সে কাম করতে যাও কেন? তুই তাড়াতাড়ি আমার ফোনটা খুলিয়ে দে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছি ওই এক টেকনিশিয়ানের কাছে আছি, আয়।
আমার ফোন যদি আজ না খোলে তোর কিন্তু আমার বক্সা মানে। তুই তাড়াতাড়ি চলে চলে, আমার ফোনের লক খুলতে হবে, তুই চলে তাড়াতাড়ি চল। সে ভাই কনে?
এ ও ওই যা সেই ভাই, চ।
কোন ভাই সে? হ্যাঁ এই কোন ভাই?
এই এটা সেই ভাই, দাঁড়া ভাই।
কি হয়েছে মনি?
ভাই এই যে ফোনের পাসওয়ার্ড ভুলে গেছি, তাই একটু লকটা খুলে দিতে হবে।
পাসওয়ার্ড ভুলে গেছি, দে খুলে দিচ্ছি।
এই কার কাছে ফোন দিচ্ছিস তুই? ও দেখে তো মনে হচ্ছে ফোনই চালাতে পারে না।
শালা অপমান করলি। এই এ ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করেছে কোন ভোদাই, কোন আগল পাগলের কাছে ফোন দিলি?
ভাই ওই যে ফোন আমার কাছে ছিল, তাই আমার কাছে ফোনটা দেই দেখি, দিয়ে না পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে।
যা পারো না তা করতে যাও কে?
ভাই ভুল ভুল যা হয়ে গেছে ভাই, আপনি আমার লকটা খুলে দেন ভাই, আমার বাপ আমার বক্সা হবে না আজকে বাড়ি গেলি।
এই ফোন তো ঠিক হবে না নে, এই ফোন ঠিক করতে হলে কেয়ার এনে যেতে হবে, না হলে ওই অগাছার নিচেই এক কাপনি বাবা আছে, ওই বাবার কাছে নিয়ে যেতে হবে।
এই তাহলে ওটে চলো কাপুনির বাবার কাছেই যাই। আয় ভাই গেলাম, মোবাইল দাও।
কোনে এসে বাবা কোনে?
ও ওই দা ওই দা সেই বাবা, ওই দা, আয় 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 আয়।
তুই তাড়াতাড়ি চল
এ দা বাবা আয়। বাবা ও বাবা, বাবা ও বাবা,
হেই, বাবার কি করবি?
এত জোরে কেউ তাড়া মারে? আর নিচে উঠেছি আমি।
ও বাবা, এই যে কারা এসে।
আমি দেড় হাজার বছর হিমালয় পর্বত সাধনা করে এই বালের কাম শিখেছি, আমি কাপুনি বাবা। কি হয়েছে বচ্চ বল?
বাবা ও বাবা, আপনি বলে সব পারেন, আমাকে ফোনের পাসওয়ার্ড আমরা ভুলে গেছি, একটু খুলে দেন।
এই পাসওয়ার্ড ফিটা বলে দে।
পাসওয়ার্ড কি হলো? আপনি ফোন যত দিক নিয়েছেন তার অর্ধেক।
ভাই। আপনার তাই দিবা না ভাই, আপনার বাবার কারণে আমার পাসওয়ার্ডটা একটু ঠিক করে দিতি।
বিসমিল্লাহ বলে কাপুনি বাবার নামে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দে।
বাবা পাসওয়ার্ড তো ছয় সংখ্যার না, চার সংখ্যার।
খালি মনে হয় আমার সার্ভার ডাউন।
বাবা সার্ভারটা ঠিক করে আমার পাসওয়ার্ডটা একটু খুলে দেন বাবা, নাহলে আমার বাড়ি গেলে আমার আব্বা আমার বক্স হবে না।
হট, তোকে তো পাসওয়ার্ডই দেওয়া হয় না।
বাবা একটু দেখেন বাবা, আপনি একটু চেষ্টা করেন, আমার তো বাঁচার লাইন নেই বাবা।
বিসমিল্লাহ বলে বাবার নামে চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দে।
বাবা এই সংখ্যাটা একটু বলে দিলে ভালো হইতো বাবা, সংখ্যাটা একটু বলে দেন।
আরে সংখ্যা লাগবে না নে, বিসমিল্লাহ বলে বাবার নামে দিয়ে দে, হয়ে যাবে নে।
বিসমিল্লাহ, কাপুনি বাবার নামে। বাবা হইল না তো।
তাহলে মনে হয় তুই আজকে মুইতে পানি নিসনি, ওর কাছে দে।
বিসমিল্লাহ, কাপনি বাবার নামে।
माफ करना मैं जो।
বাবা হইল না তো?
তুইও মনে হয় আজকে মুইতে পানি নিসনি, সব শালার অপবিত্র, যা এখান থেকে।
বাবা আমরা নাই অপবিত্র, তাহলে আপনি একটু খুলে দেন।
এই কলাম নামার সার্ভার ডাউন, পরে আয়।
ভন্ডারি করো বাবা, সার্ভার ডাউন। এই বাবা আজকে বকছি আমি, এ কই রে? এই স্যান্ডেল ধর এক কান।
अबे साले।
শালার বাবা দেখো তুমি।
ব্যবসা তেজ মারা সারা, আগে জান বাঁচিয়ে নি, চল যাই করে কমে খাচ্ছিলাম পরে খাবা নে, আগে জান বাঁচিয়ে নি, চল চল।
এ ভাই তুই এ কোন ফোনের কাজ নিয়ে আসলি? আমার ফোন তো ঠিক এলো না। আমি যদি এখন বাড়ি যাই আমার বাপ তো আমার ঠিকই বক্সাবে না।
তাহলে এটা তো ঠিক হইলো না, আপাতত তোর আমি একটা উপায় করে দিচ্ছি, আর ওইটা পরে দেখবান পাসওয়ার্ড, এই উপায়টাকে কাজে লাগা।
কি উপায় ভাই?